হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমার ছেলে জল চাকানো, তাই জন্য চলে এসেছি এই মন্দিরে। তো এখান থেকে আমি কেন জল চাকাতে এসেছি, কারণ এখান থেকে আমি ওষুধ খেয়েছিলাম। আমার দুটো মেয়ে, তারপরে বেবি হয়েছে ছেলে। তো এখান থেকে ওষুধ খেয়ে তারপরে আমার ছেলে হয়েছে, সেই জন্য এখানে আগে গোপাল দিয়ে যেতে হয়। আর তোমরা হয়তো অনেকে বিশ্বাস করবে না, যদি কিনা কেউ বিশ্বাস করো তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমরা এটা বিশ্বাস করি, অনেকেরই হয়েছে। আর দেখো এখানে এত গোপাল, সবাই গোপাল দিয়েছে। আর এই গোপালটা আমি দিয়েছি, এই যে মালা পরানো। এইখানে জল চাকানো হলে মানে ওষুধ খেলে ছেলে হয়, আর তারপরে এখানে গোপাল দিয়ে যেতে হয়। এটাই হচ্ছে নিয়ম, যে মানবে মানবে, যে মানে না মানে না। আমি মানি, তাই আমি তোমাদেরকে দেখালাম। এখানে এত গোপাল আরও ছিল, সেগুলো বাইরে বসানো হয়ে গেছে। আর সব গোপাল দেখতে পাচ্ছ, সবাই কিন্তু গোপাল দিয়ে গেছে। আর আমার ছেলে দেখো এখানে শুয়ে দিয়েছি, ও শুধু ঠাকুরের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। আর এখানে না ফল প্রসাদ সমস্ত কিছু দিয়েছি ডালা সাজিয়ে, আর ঠাকুমার জন্য শাড়ি টাড়ি নিয়ে এসেছিলাম, ঠাকুমার পয়সাও দিয়ে এসেছিলাম। তো আজকে ভিডিওটা এরকম ছিল, ফের বড় কাছারি যাবো, ভিডিও করবো জল চাকানো কেমন লাগলো অবশ্যই তোমরা।